Hallelujah, praise the Lord. পবিত্র ঈশ্বর, তোমার আমি ধন্যবাদ করি, তোমার স্তুতি, মহিমা এবং তারিফ করি, কারণ তুমি আরাধনা এবং প্রশংসার যোগ্য ঈশ্বর। তোমার আমি ধন্যবাদ করি, ধন্যবাদ করি এই সুন্দর সময় দিয়েছ প্রার্থনা করার, তার জন্য ধন্যবাদ করি। স্বর্গস্থ পিতা, আমি প্রভু যিশুর নামে আর পবিত্র আত্মার সাহায্যে প্রভু আমি প্রার্থনা করি তোমার কাছে। আমি প্রার্থনা করি পবিত্র আত্মা গাইড করো পিতার ইচ্ছা অনুসারে প্রার্থনা করতে। তোমার আমি ধন্যবাদ করি, তোমার ধন্যবাদ করি প্রভু, তুমি যে সকাল থেকে এতক্ষণ অবধি আমাদেরকে চালিয়েছ, আমাদের চোখ খোলা থেকে এখন অবধি তুমি আমাদেরকে চালাচ্ছ, তার জন্য ধন্যবাদ করি পিতা। আমাদের বাইরে যাওয়া ভিতরে আসাকে তুমি রক্ষা করেছো, সমস্ত মন্দতা থেকে রক্ষা করেছো পিতা, ধন্যবাদ করি। ও যখন আমরা কাজের জন্য বাইরে ছিলাম পিতা, তুমি তোমার দূতগণকে আমাদের জন্য আজ্ঞা দিয়েছো, তারা আমাদেরকে রক্ষা করেছে, প্রত্যেকটা পদে পদে আমাদেরকে রক্ষা করেছে পিতা। তুমি আমাদের সেই সহায় প্রভু, তোমার আমি ধন্যবাদ করি। তোমার আমি ধন্যবাদ করি কি তোমার সব থেকে ছোট থেকে ছোট জিনিসেও তোমার লক্ষ্য থাকে। তোমার আমি ধন্যবাদ করি যে যখন আমাদের মুখে একটাও কথা থাকে না পিতা, হয়তো আমরা মনে মনে কিছু ভাবছি, কিন্তু সেটাও তুমি শুনতে পাও। তোমার আমি ধন্যবাদ করি। তোমার ধন্যবাদ করি কি অন্ধকারের মধ্যেও যদি আমরা লুকিয়ে থাকি, তবুও যেন আমরা তোমার কাছে প্রভু ফুটে উঠি, কারণ অন্ধকারও প্রভু তোমার কাছে আমাদেরকে লুকিয়ে রাখতে পারে না, কারণ তুমি সর্বদা সর্বত্র রয়েছ, সর্বত্র তোমার উপস্থিতি। তোমার আমি ধন্যবাদ করি, তুমি সর্বশক্তিশালী, সর্বজ্ঞানী ও প্রভু সর্ব জায়গায় তোমার উপস্থিতি। তোমার আমি ধন্যবাদ করি, ধন্যবাদ করি প্রভু, ধন্যবাদ করি। যখন আমি উদ্বিগ্ন থাকি, তোমার শান্তি দ্বারা আমাকে পরিপূর্ণ করার জন্য তোমার ধন্যবাদ করি, তোমার স্তুতি এবং মহিমা করি প্রভু। ও যখন আমরা কোনো ব্যাপার নিয়ে চিন্তিত থাকি, তুমি আমাদের চিন্তাগুলোকে নিয়ে নাও পিতা। তুমি আমাদের সেই উত্তম পিতা, তুমি আমাদের সেই প্রেমিক পিতা, পিতা তুমি এক উত্তম পিতা, কারণ আমাদের চিন্তা ভাবনাগুলোকে, বোঝাগুলোকে তুমি আমাদের কাঁধের উপর নিয়ে ঘুরে বেড়াতে দাও না, তুমি নিয়ে নাও। তাই তুমি বলেছ পিতা, আমরা যেন আমাদের বোঝাগুলোকে, চিন্তাগুলোকে যেন তোমার কাছে দিয়ে দিই, কারণ তুমি আমাদেরকে এইরকম অবস্থায় দেখতে পারো না। তোমার ধন্যবাদ করি, তুমি আমাদেরকে পাপের মধ্যে দেখতে পারো নি, তাই তোমার একমাত্র সন্তানকে প্রভু যিশুকে তুমি আমাদের জন্য এই পৃথিবীতে পাঠিয়ে দিয়েছিলে, যাতে আমরা পাপের থেকে পরিত্রাণ পেতে পারি। তোমার আমি ধন্যবাদ করি, ধন্যবাদ করি প্রভু, স্তুতি করি তোমার। যখন আমরা ভাবি কোত্থেকে সাহায্য আসবে, যখন কোনো ব্যাপারে ভাবি কেউ চারপাশে নেই, তখন প্রভু আমি তোমার ধন্যবাদ করি তোমার সেই বাক্যের জন্য। তোমার বাক্য বলে যে প্রভু সংকটের সময় তুমি সেই সুপ্রাপ্য সহায় পিতা, তুমি একমাত্র সহজ সেই সহায়, তুমি সাহায্য। তোমার আমি ধন্যবাদ করি, যখন কেউ না থাকলেও তুমি থাকো। ও তোমার আমি ধন্যবাদ করি, কারণ তুমি আমাদের সেই দৃঢ় দুর্গ, তুমি আমাদের সেই শৈল প্রভু, যার উপরে আমরা স্থির হয়ে দাঁড়াতে পারি। তোমার ধন্যবাদ করি প্রভু, তোমার শান্তি আমাদেরকে দেওয়ার জন্য, তোমার উপরে ভরসা করার অনুগ্রহ দেওয়ার জন্য ধন্যবাদ করি প্রভু। তোমার বাক্যে যেমন লেখা আছে, গীত সংহিতার 121 পদে, আমি পর্বতগণের দিকে চক্ষু তুলিব, কোথা হইতে আমার সাহায্য আসিবে? সদাপ্রভু হইতে আমার সাহায্য আইসে, তিনি আকাশ ও পৃথিবীর নির্মাণকর্তা। তিনি তোমার চরণ বিচলিত হইতে দিবেন না, তোমার রক্ষক ঢুলিয়া পড়িবেন না। দেখো, তিনি ইস্রায়েলের রক্ষক, তিনি ঢুলিয়া পড়েন না, নিদ্রা যান না। সদাপ্রভুই তোমার রক্ষক, সদাপ্রভুই তোমার ছায়া, তিনি তোমার দক্ষিণ পার্শ্বে। দিবসে সূর্য তোমাকে আঘাত করিবে না, রাত্রিতে চন্দ্রও করিবে না। সদাপ্রভু তোমাকে সমস্ত অমঙ্গল হইতে রক্ষা করিবেন, তিনি তোমার প্রাণ রক্ষা করিবেন। সদাপ্রভু তোমার বাইরে যাওয়া ও তোমার ভিতরে আসা রক্ষা করিবেন, এখন অবধি চিরকাল পর্যন্ত। আমেন। হে আমার ঈশ্বর, ধন্যবাদ করি তোমার এই প্রতিজ্ঞার জন্য কি তুমি আমাদের জন্য রয়েছো প্রভু। যখন আমরা ভাবি কে আমাদেরকে সাহায্য করবে, কিন্তু তুমি রয়েছো, তুমি প্রতিজ্ঞা করেছো পিতা। এই বাক্যকে প্রভু আমরা নিজেদের জীবনে ঘোষণা করি প্রভু যে তুমি আমাদের সুপ্রাপ্য সহায়, কেউ না থাকলেও তুমি আমাদের সঙ্গে আছো। তোমার আমি ধন্যবাদ করি। ও প্রভু, তুমি আমাদের চরণকে বিচলিত হতে দাও না। তুমি তোমার দক্ষিণ হাত দ্বারা, দক্ষিণ হস্ত দ্বারা আমাদেরকে ধরে রেখেছো, আমাদেরকে এক প্রশস্ত স্থানে দাঁড় করিয়েছো প্রভু। তুমি আমাদেরকে ঠিক দিকে চালিত করছো, তুমি আমাদের কাঁধে দৃষ্টি রেখে আমাদেরকে পরামর্শ দিয়ে চালাচ্ছ, আমাদেরকে বিচলিত হতে দাওনি, আমাদের পথগুলোকে তুমি ঠিক করে দিচ্ছ, তার জন্য তোমার ধন্যবাদ করি। তুমি এমন এক ঈশ্বর যে কখনো ঘুমিয়ে যাও না, তুমি কখনো ঢুলেও পড়ো না প্রভু। তোমার আমি ধন্যবাদ করি। তুমি এমন ঈশ্বর যে আমাদের প্রার্থনাকে শোনো, সর্বদা দেখতে আছো তুমি আমাদেরকে। তুমি এমন একজন ও প্রভু, সিসিটিভি ক্যামেরাও প্রভু খারাপ হয়ে যায়, কাজ করে না, কিন্তু তুমি এমন একজন, তোমার দৃষ্টি কখনো আমাদের চোখের, আমাদের উপর থেকে সরে না। তুমি সর্বদা আমাদেরকে দেখতে আছো পিতা। তুমি দেখছো যে আমরা ঠিক মতো চলছি কিনা প্রভু, আমাদের কিছু প্রয়োজন আছে কিনা, আমরা তোমাকে কে কখন ডাকছি, আমাদের কখন কোনো সময় আমাদের হেল্পের প্রয়োজন, তুমি সর্বদা হেল্প করার জন্য রেডি আছো পিতা। তোমার আমি ধন্যবাদ করি। ও অনেক সময় আমরা তোমার কাছে আসি না, সমস্যা হলেও কষ্ট হলেও আমরা লোকের কাছে হেল্পের জন্য যাই, আমরা কান্নাকাটি করি, কিন্তু তোমার কাছে আসি না। আমি প্রার্থনা করি প্রভু, তুমি আমাদের যে সুপ্রাপ্য সহায়, যখন আমাদের কোনো সাহায্যের প্রয়োজন হয়, আমরা যখন কাউকে পাশে পাই না, যেন তোমার কাছে আসি, তোমার কাছে যেন হাঁটি গড়ে বসি, কারণ তুমি আমাদের সেই অন্তরাগার প্রভু, তুমি আমাদের সেই অন্তরাগার, তুমি আমাদের সেই লুকিয়ে থাকার জায়গা, তুমি আমাদের সেই দৃঢ় গড় প্রভু, তুমি আমাদের পরাৎপর ঈশ্বর, যাকে আমরা আমাদের বাসস্থান বানিয়েছি। তোমার আমি ধন্যবাদ করি ও প্রভু, ধন্যবাদ করি কি তুমি আমাদের রক্ষক, তুমি আমাদের ছায়া পিতা, তুমি ছায়া, তুমি সর্বদা যে তোমার দূতগণকে পাঠিয়ে আমাদেরকে প্রোটেক্ট করছো সেটা নয় প্রভু, সেটা তো তুমি করছো, কিন্তু তা সত্ত্বেও তুমি ছায়ার মতো আমাদের সঙ্গে লেগে আছো প্রভু। ছায়া যেমন আমাদের পিছু ছাড়ে না, সেরকম তুমি আমাদের পিছু ছাড়ো না প্রভু, সর্বদা আমাদের সঙ্গে রয়েছো। কোনো ভয় আমাদের ওপর আসবে না, কোনো বিপদ, কোনো মন্দতা আমাদের কাছে আসতে পারে না। কোনো মন্দতা, কোনো বিপদকে আসতে হলে প্রভু তাকে তোমার বিরুদ্ধে লড়তে হবে, কারণ তুমি আমাদের হয়ে লড়ছো প্রভু। ও প্রভু, কোনো কিছুই তোমার সাথে লড়ে জয়ী হতে পারে না, কারণ তুমি সব কিছুকে জয় করেছো। তুমি মৃত্যুকে জয় করেছো, তুমি কবরকে জয় করেছো, তুমি পাপ শয়তানকে পায়ের নিচে পদদলিত করেছো।
তোমার আমি ধন্যবাদ করি, তোমার আমি ধন্যবাদ করি পিতা, যে তুমি আমাদের সঙ্গে সঙ্গে আছো প্রভু। বাক্য যেমন বলে যে দিনের বেলা সূর্য আমাদেরকে আঘাত করবে না, রাত্রে চাঁদও না। প্রভু, তুমি চাঁদের আলো যেটা এত মধুর বলে আমরা জানি, এত স্নিগ্ধ বলে জানি, সেটাতেও তুমি আমাদেরকে আঘাত হতে দাওনি। তার মানে তুমি আমাদেরকে কতখানি ভালোবাসো। ধন্যবাদ করি পিতা, তুমি চাঁদের আলোকেও আমাদের গায়ে লাগতে দিচ্ছ না, পাছে আমাদের কিছু হয়। তাহলে প্রভু, এটা আমরা যখন ভাবি যে আমাদের মনে হয় এটা হয়ে যাবে, ওটা হয়ে যাবে, ও প্রভু আমরা তোমাকে মনে রাখি না। তাই যখনই আমরা তোমার থেকে দূরে যাই তখনই সমস্ত ভয়গুলো আমাদের মধ্যে আসে। ও প্রভু, আমি প্রার্থনা করি যেন সমস্ত পরিস্থিতিতে তোমার উপর আমরা নির্ভর করতে পারি, সেইটা তুমি আমাদেরকে শেখাও, যেন তোমার থেকে আমরা দূরে না যাই। তোমার পবিত্র আত্মাকে তুমি আমাদের থেকে হরণ করো না প্রভু। যখন আমরা তোমার পবিত্র আত্মাকে খুঁজি প্রভু, তোমার পবিত্র আত্মাকে তুমি আমাদের, তোমার মুখকে আমাদের থেকে লুকাও না প্রভু। তোমার কাছে প্রার্থনা করি ও প্রভু, কেমনভাবে খুঁজলে তোমাকে পাওয়া যায় তুমি আমাদেরকে খুঁজতে শেখাও। তোমার ধন্যবাদ করি, ধন্যবাদ করি প্রভু। তুমি আমাদেরকে সমস্ত অমঙ্গল থেকে রক্ষা করবে বলেছ। তোমার বাক্য এরকম বলে যে সদাপ্রভু তোমাকে সমস্ত অমঙ্গল হইতে রক্ষা করিবেন, তিনি তোমার প্রাণ রক্ষা করিবেন। তোমার বাক্য যেমন বলে যে সে আমাকে প্রেম করেছে, এই জন্য আমি তাকে দীর্ঘ আয়ু দিব, সে আমার নাম জ্ঞাত হয়েছে, এই জন্য আমি তাকে দীর্ঘ আয়ু দ্বারা ব্লেস করবো, আমি তাকে আমার পরিত্রাণ দেখাবো। প্রভু তোমার ধন্যবাদ করি। তুমি আরও একটা জায়গায় এরকম আদি পুস্তকে বলেছো, যে তোমাকে আশীর্বাদ দেয় আমি তাকে আশীর্বাদ দেবো, যে তোমাকে অভিশাপ দেবে আমি তাকে অভিশাপ দেবো। ও আমার ঈশ্বর, তো আমাদের কারুর হয়ে আমাদের শত্রুর বিরুদ্ধে লড়ার কোনো প্রয়োজন নেই। আমরা মাঝে মাঝে নিজেদের উপরেই এই যুদ্ধ লড়াইগুলো নিয়ে নিই, আর যখনই নিয়ে নিই তখনই আমরা ও প্রভু ভারাক্রান্ত হয়ে যাই, ও প্রভু তখনই আমরা হেরে যাই। কিন্তু তোমার উপরে যখন আমরা বিশ্বাস রাখি, কারণ তুমি কোনো অমঙ্গলকে আমাদের কাছে আসতেই দেবে না। এই প্রতিজ্ঞা প্রভু আমরা নিজেদের জীবনে ও প্রভু ঘোষণা করি যে তুমি কোনো অমঙ্গলকে আমাদের কাছে আসতে দেবে না, তুমি আমাদের প্রাণকে রক্ষা করবে। যারা আমাদেরকে আশীর্বাদ দেবে তুমিও তাদেরকে আশীর্বাদ দেবে, যারা আমাদেরকে অভিশাপ দিচ্ছে তাদেরকে তুমি অভিশাপ দিচ্ছ। তুমি আমার শত্রুগণের সম্মুখে ও প্রভু মেজ বিছাচ্ছ, তুমি আমাদের পানপাত্র ভরে দিয়েছো পিতা। তোমার আমি ধন্যবাদ করি। আমাদের পানপাত্র উথলে পড়ছে প্রভু, ধন্যবাদ করি। তুমি আমাদের মস্তককে তৈলে সিক্ত করেছো, তোমার অভিষেক দ্বারা ভরে দিয়েছো, তার জন্য ধন্যবাদ। ও প্রভু, তোমার হাতে আমাদের বাইরে যাওয়া ভিতরে আসা আছে প্রভু, শুধু আজকের দিনের জন্য নয়, বাক্য বলে এখন থেকে চিরকাল অবধি। ধন্যবাদ করি, কারণ তোমার দয়া সহস্র কাল অবধি আর তোমার ক্রোধ ক্ষণকাল মাত্র। আর তোমার সেই দয়ার কাছে প্রভু আমরা নিজেদেরকে সমর্পণ করি। তুমি চালাও, সকল ভার তুমি নাও, এই রাতের ভারও তুমি নাও। সমস্ত মন্দতা থেকে, অমঙ্গল থেকে তুমি রক্ষা করলে বলে আমি ঘোষণা করি, কারণ বাক্য বলে তিনি কোনো অমঙ্গলকে তোমার কাছে আসতে দেবে না, তোমার প্রাণকে রক্ষা করবে না। আমিও ঘোষণা করছি, তুমি কোনো অমঙ্গলকে আমাদের বাড়ির নিকটে, আমাদের চারপাশে আসতে দেবে না। তুমি আমাদেরকে রক্ষা করছো, তুমি প্রোটেক্ট করছো, তোমার আমি ধন্যবাদ করি। ও প্রভু, এই সকল প্রার্থনা শুনলে, গ্রাহ্য করলে তার জন্য ধন্যবাদ করি। তোমার ধন্যবাদ হোক পিতা। এই সকল প্রার্থনা পিতা, পুত্র, পবিত্র আত্মা প্রভু যীশু আমি তোমার নামে চাই। আমেন, আমেন, আমেন।